পশ্চিম দিকে থুতু ফেলা বা পা দেয়া জায়েজ আছে কিনা? পশ্চিম দিকে থুতু ফেলার ব্যাপারে ইবনে হিব্বান, মুস্তাদরাক হাকিম সব বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস আছে, মান তাফালা তুজাহাল কিবলা জা আল ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু মাইল আও কামা ক্বালা আলাইহিস সালাম। যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে, পশ্চিম বলে কোনো কথা নাই, কেবলা যেদিকে থাকে, আমাদের জন্য কেবলা পশ্চিম, পশ্চিম দিকে বা কেবলার দিকে যে থুতু ফেলবে কিয়ামতের দিন কোন কোন বর্ণনায় আসছে অতফালাতুহু মা বাইনা আইনাই, যে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে, অর্থাৎ এটা গুনাহের কথা। এজন্য ইচ্ছাকৃত কেবলার দিকে কি করা যাবে না, থুতু ফেলা। আচ্ছা, এই জিনিসটা কি আমাদের খেয়ালে থাকে বলেন? থুতু ফেলান দরকার, ফেলা দিছি, পশ্চিমে গেছে না পূবে গেছে, উত্তরে গেছে না দক্ষিণে গেছে, কারোর খেতে গেছে না গায়ে গেছে, দেখার কোনো খবর নাই। মুসলমান এত বেদিশা হবে না, বেহুশ হবে না। মুসলমান যা করবে হিসেব করে করতে হবে, কারণ তাকে জান্নাতে যেতে হবে। এখন থেকে হিসাব করবো তো ইনশাআল্লাহ। এটা গুনাহের কথা, এই গুনাহটা অনেকে জানে না, যে কোনো দিকে থুতু ফেলে দেয়। আগে ফেলেছেন সেজন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, সামনে যেন আর এটা না হয়। পশ্চিম দিকে থুতু ফেললে কি হয়, খুব ভয়াবহ একটা বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। তাহলে কোন দিকে ফেলবেন? থুতু ফেলার জন্য সবচেয়ে উত্তম এবং সুন্নাহ হলো নিজের বাম দিকে নিচের দিকে, নিজের বাম দিকে নিচের দিকে যদি ফেলানোর জায়গা থাকে। বাম দিকে পরিবেশ নাই, ডান দিকে ফেলেন, তবে নিচের দিকে ফেলবেন। যদি কেবলা সামনে থাকে কেবলার দিকে ফেলবেন না, অন্য কোনো দিক থাকলে সামনে ফেলতে পারেন, অসুবিধা নেই। তবে সুন্নাহ হলো নিচের দিকে ফেলানো।